হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা দেখব যে আপনার লাইফে অ্যান্ড আপনার পার্টনার লাইফে কি চলছে অ্যান্ড কি হবে, ফিউচার কি হতে চলেছে এই রিলেশনটা। রিলেশনটা যে কোনো রিলেশন হতে পারে, টুইন ফ্লেম, কার্মিক, সোলমেট, ঠিক আছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সিঙ্গেল, একজন সিঙ্গেল একজন ম্যারিড, বা যে কোনো রিলেশনেই থাকতে পারেন। দুজন আলাদা আলাদাভাবে ম্যারিড হতে পারেন, দুজনেই সিঙ্গেল হতে পারেন। তো কেমন কি হবে সেটাই দেখব। প্রথমেই আমি দেখতে পাচ্ছি আপনার যে সিচুয়েশনটা, থ্রি অফ স্প্রিং, আপনি অনেক দিন ধরে ওয়েট করছেন। কিং অফ আটম, একটা স্টেবিলিটির কারণে। এখানে অনেকেই সিঙ্গেল আছেন, সেম সেক্স রিলেশনেও আছেন। ইগো, অ্যাকচুয়ালি আপনাদের মাঝখানে ইগোটা আমি এখানে দিয়ে দিচ্ছি, মাঝখানে আপনাদের দুজনের মাঝখানে এখানে ইগোটা খুব বেশি হচ্ছে, ঠিক আছে? ইগোটা খুব বেশি আসছে আপনাদের দুজনেরই মাঝখানে, আপনার নয় আপনার পার্টনার দিক থেকে খুব বেশি আসছে। এখানে প্রবলেমটা হচ্ছে ইগো, ঠিক আছে? Knight of king of winter, তো কিং অফ উইন্টার দেখুন, আপনার যে পার্টনার এমনিতে খুবই ভালো, ঠিক আছে, এমনিতে আপনার পার্টনার ভালো, মানুষকে অ্যাডভাইস করে, মানুষের হেল্প করে, বাট হতে পারে আপনার সঙ্গে ইমোশনাল শো করে না, ইমোশনাল নেই ওনার মধ্যে, ইমোশনাল নেই। এমনি ফেয়ার মাইন্ডেড, খুব ভালো টাইপের, নলেজেবল পারসন, জ্ঞানী পারসন, বাট আপনার সঙ্গে একটা কোল্ড বা একটা ঠান্ডা বিহেভিয়ার রাখে, একটা মানে লজিক্যালটা বেশি, ওনার ইমোশনাল সাইডটা হয়তো আপনি দেখতে পান না। তো আপনার হয়তো ওনার লজিক্যাল সাইডটা আপনার মনে হয় যে এটা একটা ইগো, ইগোর জন্য হয়তো উনি আপনাকে এরকমভাবে ট্রিট করছেন, ঠিক আছে? তো এখানে হতে পারে আপনাদের দুজনের মধ্যেই ইগো ক্লাস এই মুহূর্তে খুব বেশি চলছে। আমি বললাম না যে আজকে দেখবো আপনাদের দুজনের মধ্যে কি চলছে আর কি অ্যাকশন আপনারা দুজন একে অপরের সঙ্গে নিতে চাইছেন। ইগো ক্লাসটা এখানে খুব বেশি। যাদেরই আজকে রিডিং করছি, জানি না কাদের রিডিং, ইগো ক্লাস হয় তাদের খুব বেশি ইগো ক্লাস, খুব বেশি আপনাদের দুজনের মধ্যে রাগটা খুব বেশি, রাগ আপনারা দুজন কন্ট্রোল করতে পারেন না। যখনই একটু কেউ রাগ দেখালো, ব্যাস মুখ ফুলিয়ে নিলেন, কথা বলা বন্ধ, টোটালি অফ করে দিলেন। আপনার মনে হচ্ছে যে আপনাকে হয়তো ভ্যালু করছে না, আপনি টোটালি কল মেসেজ বন্ধ করে দিলেন, টোটালি অফ হয়ে গেল। আবার হয়তো দু মাস পর তিন মাস পর উনি একটা কল করলেন, আবার চালু হলো, দশ দিন কথা হলো, আবার মনে হলো যে ইগো হার্ট হচ্ছে, আবার দুজনেই বন্ধ করে দিলেন কথা। এইরকম টাইপের আপনাদের সম্পর্কটা। বাট ওয়েট, আপনারা দুজন দুজনের জন্য ওয়েট করে আছেন। এখনও যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, ওয়েট করে আছেন, আপনারা দুজনেই দুজনের জন্য ওয়েট করে আছেন যে কে আগে স্ট্যান্ড নেবে, কে আগে কথা বলবে, কে আগে আমাদের সঙ্গে মানে নিচু হবে আর কি। বললাম না ইগো এখানে আছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি অনেক কিছু জ্ঞান আপনি আপনার লাইফে অনেক কিছু জিনিস কিন্তু পরিবর্তন হচ্ছে, ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে? অনেক কিছু জিনিস আপনি বুঝতে পারছেন। অ্যান্ড কি নেক্সট স্ট্যান্ড, কি নেক্সট স্টেপ নেবেন, কি করলে কি হয় সেটা আপনি বোঝার চেষ্টা করছেন এই মুহূর্তে। বাট এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি আপনি কিন্তু অপেক্ষায় আছেন বেশি করে, বাট অপেক্ষায় থাকলেও কমফোর্ট জোনে, মানে আপনি কিন্তু নিজের থেকে স্টেপ নিতে চাইছেন না, আপনি চাইছেন আপনার সেম, আপনার পার্টনারও সেম। কিং অফ অটম হতে পারে আপনার পার্টনার এখানে ম্যারিড বা ফাদার ফিগার হতে পারে, আর ম্যারিড না হলেও সেপারেশনে যদি থাকে ওনার কিন্তু হতে পারে বাচ্চা আছে। আর যদি আনম্যারিড হয় তাহলে উনি পরিবারের দায় দায়িত্ব, উনি রিচ হতে পারেন, বাট পরিবারের সমস্ত দায় দায়িত্ব হয়তো তাকে, আপনার পার্টনারকেই নিতে হয়। আপনার পার্টনার কিন্তু বারবার বলছি ইগোয়েস্টিক হলেও আপনার জন্য লয়াল কিন্তু, ঠিক আছে? কার্ডে বারবার আসছে। তো এখানে যাদের বলবেন যে থার্ড পার্টির সঙ্গে চলছে এই চলছে, তাদের রিডিং I think নয়। এখানে এখানে থার্ড পার্টির সিচুয়েশন এখনও পর্যন্ত আসেনি, আমি কার্ড আরও নেব, এখনও পর্যন্ত আসেনি, ঠিক আছে? তো আপনার পার্টনার কিন্তু আপনার সঙ্গে কমিটেড, লয়াল আছে। Nine of autumn, nine of coin, এখানে লাক্সারিয়াস লাইফ লিড আপনারা কেউ একজন করছেন, আপনি নাহলে আপনার পার্টনার। আপনাদের মধ্যে কোনো কিছু অভাব নেই, দুজনেই বেশ হতে পারে খুব রিচ ফ্যামিলিতে আপনি নাহলে আপনার পার্টনার বিলং করেন, বা রিচ ফ্যামিলিতে বিলং করে না, একটা গরিব মানুষও কিন্তু নিজের বুদ্ধির দ্বারা, নিজের স্ট্রাগলের দ্বারা, নিজের মেহনতের দ্বারা একটা মিডিল ক্লাস ফ্যামিলিও কিন্তু উঠে দাঁড়াতে পারে। একজন মিডিল ক্লাস, একজন নর্মাল পুয়ার মানুষও উঠে দাঁড়াতে পারে। সবসময় পড়াশোনা বা কোনো কিছু ভিত্তি করেন, অনেক সময় মানুষের যে ইন্টেলিজেন্সি, মানুষের বুদ্ধিও বা মানুষের মধ্যে কোনো যদি জ্ঞান থাকে, সেই জ্ঞানের থেকেও মানুষ কিন্তু টাকা আর্ন করতে পারে, সেই লাক্সারিয়াস লাইফ লিড করতে পারে। এখানেও একজনের সঙ্গে কারুর হয়েছে, ঠিক আছে? তো এই মুহূর্তে আপনি তো অপেক্ষায় আছেন, দুজনে বারবার দেখাচ্ছি, কি বলবো, কার্ডের মধ্যে শুধু অপেক্ষা অপেক্ষা। আজকের এনার্জিটা আমি দেখছি দুজন দুজনের জন্য শুধু অপেক্ষাই করছেন, কেউ স্ট্যান্ড নিচ্ছেন না। আপনি চেয়ে দেখছেন ওনার কল মেসেজ কখন আসবে, উনি ভাবছেন আপনার কল মেসেজ কখন আসবে। কি এটা রিডিংটাতে কি বলবো আমি কিছু বুঝতে পারছি না, আমি আলাদা কার্ড আরও নিব। খুব জলদি হয়তো এইটা স্প্রিং আপনার পার্টনারই অ্যাকশন নেবে, ঠিক আছে? আপনি অপেক্ষা করছেন না। আর অনেকে এখানে খুব ভালো পয়সা কামাচ্ছেন ভালো করে, অনেকে এখানে হিলার আছেন বা আদার্স কিছু টার্মে গভর্নমেন্ট জবে এখন অনেকেই আছেন, তো ভালোই বেশ একটা পজিশনে আছেন, পয়সা টয়সা কামাচ্ছেন। আর কিং অফ স্প্রিং, আপনার পার্টনার কিন্তু আপনার জন্য প্রচণ্ড প্যাশনেট এই মুহূর্তে, ঠিক আছে? খুবই প্যাশনেট। কেন প্যাশনেট বলবো? আপনার যে অ্যাক্টিভিটি, আপনি যে এত আপনার মতোই জানেন তো, একটা কথা বলবো, আপনার মতোই পার্সন কিন্তু উনি ড্রিম করেছিলেন, আপনার মতোই পার্সোনালিটি, আপনার মতোই গুণ, আপনার মধ্যে যে গুণগুলো আছে উনি সেগুলো ড্রিম করেছিলেন। তো উনি অ্যাকচুয়ালি আপনারকেই ম্যানিফেস্ট করে পেয়েছে, সেটা উনি নিজেও জানেন যে আপনার মতোই মানুষকে চেয়েছেন। হয়তো দেরি হয়ে গেছে, হয়তো আপনি ম্যারিড, ঠিক আছে, ভালোবাসা ম্যারিড আনম্যারিডে কী আছে, ভালোবাসা তো হতেই পারে। তো এখানে সেই জন্য একটা দ্বিধাগ্রস্ত হতে পারে আপনাদের মধ্যে। আর যদি আনম্যারিডও হন, হয়তো এই টাইমটা হয়তো মনে হচ্ছে যে হয়তো ঠিক নয়, সুটেবল নয় যখন আপনাকে উনি পেয়েছেন। তার আগে যদি পেয়ে যেতেন তাহলে হয়তো ওনার লাইফে হৃদয়ভঙ্গ হতো না, যেটার জন্য এত ইগো ওনার মধ্যে একটা বাউন্ডারি সেট আপ করে, বা কিং অফ উইন্টার যে একটা হৃদয়, কিং অফ উইন্টার মানে কিং অফ সোর্স কখন মানুষ হয়, কখন হয় বলুন তো? যখন মানুষের হৃদয় একবার ভেঙে গেছে তখন মানুষ বলে নিজের হার্টকে প্রোটেক্ট করে থাকবো, নিজের মাইন্ড ইমোশনাল দিয়ে ভাববো না, আমি নিজের মাইন্ড দিয়েই সবসময় চালিয়ে যাবো, আমার মাইন্ডকেই আমি সবসময় ফার্স্ট প্রায়োরিটির মধ্যে রাখবো, আমার হৃদয় আমার মনকে আমি ফার্স্ট প্রায়োরিটির মধ্যে রাখবো না। তো তখনই মানুষ কিন্তু কিং অফ সোর্সের এনার্জি বা কুইন অফ সোর্সের এনার্জিতে চলে যায়। তো আমরা আপনার পার্টনার যে ব্যক্তি আছে অনেক ওনার ট্রান্সফরমেশন হয়েছে। আপনার পার্টনার এমনি নয় যে হ্যাঁ আপনার সঙ্গে দেখা হলো বা আপনার সঙ্গে প্রেম হচ্ছে এই হচ্ছে, আপনারা যদি সিঙ্গেলও হন না, আপনার পার্টনারের পাস্ট আছে এখানে, তবে গিয়ে উনি কিং অফ উইন্টারের এনার্জিতে, বটম অফ ডেক হচ্ছে king of winter, logical mindset, ওনার মধ্যে ফিলিংস আছে, কমিটেড, আপনার জন্য লয়াল, সব কিছুই, বাট উনি কিন্তু নিজের ইমোশনালকে শোই করতে পারেন না, এটাই হচ্ছে প্রবলেম। বা যে কথাটা বলতে যায় ভুল ভাল হয়ে যায়, ওনার হয়তো থ্রোট চক্রা ব্লক আছেন। হ্যাপি ফ্যামিলি, আপনার নিয়ে কি ভাবছেন উনি? হ্যাপি ফ্যামিলি, আপনাকে কোনোভাবেই উনি হারাতে পারবেন না, ঠিক আছে, উনি কিন্তু আপনাকে জিত করবেন। দেখুন কিং অফ সোর্সের কার্ডটা আবার এসছে। ব্যালেন্স আপনাদের মধ্যে নেই, আপনাদের মধ্যে ব্যালেন্সটা নেই। উনি লং টার্ম ফ্যামিলির কথা ভাবেন। আপনার যদি অলরেডি ম্যারিড একে অপরের সঙ্গে, বাচ্চাও আছে এখানে, তো হতে পারে আপনাকে নিজেকে ঘর নিজের কাছে আপনাকে নিজের ঘরে রাখতে পারে বা আপনার কাছে উনি চলে আসতে পারেন। বাট আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন অনেক আছে, তো থার্ড পার্টি সিচুয়েশনে উনাকে এখন ব্লক দেখতে পাচ্ছে। আপনার কাছে আসতে গেলে হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন এখানে মাইন্ডও হতে পারে, ইগোও হতে পারে, রাগও হতে পারে। ওনার মাইন্ডের মধ্যেই নানা রকম এইটা ওটা এটা এটা ব্লকেজ হয়ে যাচ্ছে। আমাদের মাইন্ডে কিন্তু প্রচুর ব্লকেজ থাকে, আমাদের থট, আমাদের নেগেটিভ এনার্জি, আমাদের নেগেটিভ চিন্তা ভাবনাগুলোই অনেক সময় থার্ড পার্টি এনার্জির কাজ করে। অনেক সময় বন্ধুরা হতে পারে, ফ্যামিলি হতে পারে, থার্ড পার্টিকে হারিয়ে, থার্ড পার্টি এনার্জিকে হারিয়ে কিন্তু উনি আসবেন। এই মুহূর্তে উনি এই মুহূর্তে একটা ব্রেক তো নিয়েছেন ভাবনা চিন্তার জন্য, সঠিকভাবে ভাবনা চিন্তা কি করলে কি হয়, কি করলে গ্রোথ হয়, সেই জন্য ব্রেক তো নিয়েছেন। এখানে বুঝতে পারছেন উনি যে হ্যাঁ আপনার সঙ্গে উনার কিছু ভুল সিদ্ধান্তের জন্য বা ভুল কিছু অ্যাক্টিভিটিসের জন্য হয়তো আপনি খুব হার্ট হয়েছেন, আপনি হয়তো খুবই হার্ট হয়েছেন এখানে।
সেই জন্য হয়তো কথা বলা একদম বন্ধ করে দিয়েছেন, বা হয়তো কিছু এমন একটা জিনিস করেছে, ভুল করেছে, সেটার জন্য উনি বুঝতে পারছেন, সেটার জন্য উনি জানেন যে আপনি হয়তো রেগে আছেন এখানে, ঠিক আছে। এখানে ব্যালেন্স নেই সম্পর্কটা, উনি বুঝতেও পারছেন এখানে ব্যালেন্স নেই খুব একটা। নেক্সট দেখি উনি কি ভাবছেন আরও। টু অফ পেন্টিকালস, ঠিক আছে, দুটো সিচুয়েশন নিয়ে বারবার উনি জাগল করেন, দুটো সিচুয়েশনের জন্যই উনি কিন্তু আসতে পারছেন না, দুটোই খুব ইম্পর্টেন্ট। আপনি বা ফাইন্যান্স বা আপনি বা ওনার কোনো ইগোটাও হতে পারে, ঠিক আছে, ইগো উনি নিচু নিজেকে করতে পারে না, বা ফ্যামিলি হতে পারে। আমি বললাম না এখানে অনেকেরই ম্যারিড পার্সনের সঙ্গে আপনি ডিল করছেন, আপনি নিজেও জানেন আপনি একজন ম্যারিড ব্যক্তির সঙ্গেই ডিল করছেন। তো দুটোর মধ্যে বারবার জাগাল, ফ্যামিলিকেও দেখতে হবে, আপনাকেও দেখতে হবে, দুটোর মধ্যে উনি কোনোটাই ছাড়তে পারবেন না, বা কেরিয়ারকেও দেখতে হবে, আপনাকেও দেখতে হবে, দুটোর মধ্যে উনি কোনোকেই ছাড়তে পারবেন না। দুটো সিচুয়েশনকে ব্যালেন্স করার চেষ্টা উনি করছেন, কি করে ব্যালেন্স করা যায়, কি করে দুজনের মধ্যে শান্তি আনা যায়, এরকম টাইপের একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। হ্যাংম্যানের কার্ড আবার এসছে, আদার্স ডেক থেকেও হ্যাংম্যানের কার্ডই এসছে, বাট নিউ বিগিনিং হবে। উনি উনি যে হ্যাংম্যানের পজিশনে আছেন, উনি যে আরামে আছেন সেটা না, উনার মধ্যেও কষ্ট হচ্ছে, উনার মধ্যেও পেন আছে। কারণ এই যে এই যে সিচুয়েশনটা থেকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন হাতটা বাঁধা আছে, দেখতে পাচ্ছেন কত কষ্টে আছে ব্যক্তিটা। হাতটা বাঁধা মানে কি, হাত পা বাঁধা মানে উনি চাইলেও আসতে পারছেন না, চাইলেও নতুন বিগিনিং করতে পারছেন না, ঠিক আছে। পেজ অফ সোর্স আপনাকে কিন্তু উনি দেখেন, লক্ষ্য করেন। সেভেন অফ পেন্টিকালস, এই সম্পর্কর জন্য আপনি হকদার, আপনি এই সম্পর্কর অ্যাচিভার। আপনাকে যদি না দেয়, আপনাকে যদি আপনার মূল্য যদি না দেয়, তাহলে হয়তো উনি সবাইকার সঙ্গে অন্যায় করবেন। তো এটাই ভেবেছেন যে আপনাকে উনি ফল প্রদান করবেন। আপনি অনেক খেটেছেন রিলেশনে, দ্য ফুলের এনার্জি, উনি কিন্তু নিজের মনকে ফার্স্ট প্রায়োরিটি উনি দেবেন, ঠিক আছে। আরেকটা কিছু <coughs> কার্ড দেখে, স্টার, হোপ তো উনি রাখেন, অ্যান্ড হিলিং, আপনাদের মধ্যে হিলিং সেন্স করেন, ঠিক আছে। হোপ উনি রাখেন, সম্পর্ক হোপ উনি রেখেছেন অ্যান্ড রাখবেনও। দেখি অ্যাকশন কি রাখ, অ্যাকশন কি নেবেন সেটা একবার দেখে নিই। চক্রা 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 ট্যারোট থেকে দেখে নিই, ঠিক আছে। সবের কার্ড কিন্তু আলাদা আলাদা মিনিং করে। টু অফ কয়েন্স আবার এসছে। উনি টু অফ কয়েন্স মানে উনি এখনও পর্যন্ত কোথাও বেঁধে আছেন, নিজেকে বাঁধা সৃষ্টি, বাট ফিলিংস, প্যাশন, প্লেজার আপনার সঙ্গে উনি আপনাকেই চুজ করবেন, কারণ আপনার আপনি ওনার জন্য লাকি চাম, উনি আপনাকেই চুজ করবেন। কিং অফ কয়েন, ইয়াস, আপনাকেই চুজ করবেন উনি। Five of cup, eight of cup, আপনাদের মধ্যে মনে হয় কথাবার্তা টোটালি বন্ধ আছে, তো হ্যাঁ উনি আপনাকেই চুজ করবেন। বাট হয়তো কিং অফ কয়েন আছে তো হয়তো এই মুহূর্তে না, আপনার টাইম লেগে যেতে পারে। আপনি যদি ভাবছেন ওয়েট করবো তো করুন, যদি না করতে পারছেন তো মুভ অনও করতে পারেন, কারণ আপনার পার্টনার এই এত তাড়াতাড়ি কিন্তু চুজ করবে না, টাইম লেগে যাবে ভাই, ঠিক আছে, টাইমিং লাগবে এখানে।
আর যদি ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন তাহলে তো অনেক টাইম লেগে যাবে। আর যদি সিঙ্গেল পার্সনের সঙ্গেও ডিল করছেন না, উনি ফাইন্যান্সটাকে আরও স্টেবিলিটি, কারণ উনি চান না আপনাকে কোনো গরিবির মধ্যে রাখতে, বা আপনি চাইছেন যে হ্যাঁ আমি গরিবই বা আমি নর্মাল মিডিল ক্লাস ফ্যামিলি মানে অ্যাডজাস্ট করে নেব, সব কিছু করে নেব, বাট উনি কিন্তু চান না যে আপনাকে কষ্ট দিতে কোনোভাবেই। তো উনি নিজেকে একটা স্টেবিলিটির মধ্যে আনবেন তবে গিয়ে। আর যদি ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন তাহলে উনি ডিভোর্স না দেওয়া পর্যন্ত উনি এই মুহূর্তে ভাবছেন অনেক কিছু কথা, বাট এই মুহূর্তে ফ্যামিলিও কিন্তু ওনার ফার্স্ট প্রায়োরিটির মধ্যে আসে, কারণ ফ্যামিলির মধ্যেও বাচ্চা আছে, ঠিক আছে, এটা আমি বলে দিচ্ছি। উনি ডিভোর্স এগুলো কিন্তু এখনই হয়তো নেবেন না, ঠিক আছে। রিলেশন হয়তো আপনার সঙ্গে রাখবেন, বা ডিভোর্সের জন্য ভাবছেন তো ডিভোর্সটা টাইম লাগতে পারে। তো আজকের জন্য এতটাই, thank you so much.